মীরার সাথে বিয়ের 3 মাস পর সুযোগ করে যখন হানিমুনে যাওয়ার জন্য বের হচ্ছিলাম, মা এসে বলল, ইতু আর মিতুকেও নিয়ে যেতে, ওরা যেতে চাইছে, না নিলে মন খারাপ করবে। আমি বেল্টের হুক লাগাচ্ছিলাম। একপাশ হয়ে কিছুক্ষণ তাকিয়েছিলাম মায়ের দিকে, তারপর চোখ নামিয়ে বললাম, ওদের তো যাওয়ার কথা ছিল না, তো মন খারাপের কথা আসছে কোত্থেকে? মা আমার উত্তরে খুশি হয়নি। পর্দা নেড়ে বের হয়ে যেতে যেতে বলল, বাচ্চা মানুষ, কখন কি ইচ্ছে হয়। মীরা আমার দিকে তাকিয়ে রইল। ওকে বললাম, তুমি তাকিয়ে আছো কেন, তাড়াতাড়ি রেডি হও। আমিও বের হলাম মায়ের পিছু পিছু। ইতু আর মিতু আমার বোনের মেয়ে, দিদি আর দাদা দুজনেই চাকরি করে, তাই ওদের সকালে এইখানে নামিয়ে দিয়ে যায়। নতুন মামি পেয়ে বেশ খুশি ওরা, তাই তাদেরও ইচ্ছে হচ্ছে হয়তো যাওয়ার, এই জন্য চোখ মুখ কালো করে রেখেছে। সারাদিন মা ছাড়া থাকে, ওরা বায়না করেছে, তাই হয়তো মা বলতে বাধ্য হয়েছে। আমি ইতুমিতুর কাছে গিয়ে বললাম, তোমাদের যেতে ইচ্ছে হচ্ছে? একজন আরেকজনের দিকে তাকিয়ে মাথা নাড়ল। আমি মিতুকে কোলে নিয়ে বললাম, এখন তো আমরা যাচ্ছি ছোট জায়গায়, বাসে করে, তোমাদের ঘুম এলে ঘুমাবে কোথায়? ইতু বড়, ও বলে, আমরা ঘুমাবো না। আমি হাসলাম, বললাম, আগামী মাসে মামার আর একটা লম্বা ছুটি আছে, তখন মামি, দিদা, তোমার মা, তোমরা, আমি সবাই মিলে একসাথে বড় গাড়িতে করে গান বাজাতে বাজাতে যাব, অনেক মজা হবে, ঠিক আছে? দুজনের এই অফারটা বেশ ভালো লাগলো, একসাথে মাথা নাড়ালো। ওদের গালে চুমু দিয়ে আমি চলে আসছিলাম। মা চেয়ার ধরে দাঁড়িয়েছিল, বলল, মিথ্যে বললি কেন, তোরা তো গাড়ি নিয়ে যাচ্ছিস। মীরা লাগেজ টেনে আনছে রুম থেকে। মায়ের কথা শুনে সেও দাঁড়িয়ে গেল। বললাম, মা আমরা যাব বলে ঠিক করেছি, তাই ওদের পরে নিয়ে যাব, তুমি সহ। মা গ্লাসে জল ঢালতে ঢালতে বলে, বিয়ে হয়েছে তো অনেক দিন হলো, এখন এত কি? আর তোর বাবা আমাকে বেড়াতে নিয়ে যাওয়ার সময় বোন, বোনের বাচ্চা সব নিত সাথে। আমি লাগেজ টেনে নিয়ে বের হতে হতে বললাম, তাই তুমিও বলছো? আমি দেখেছি এই নিয়ে বাবাকে তুমি কত কথা শোনাতে। তুমি কি চাও তোমার ছেলেও আজীবন এইসব কথা শুনে যাক? মা কিছু বলল না। দুইজনে মাকে নমস্কার করে বের হয়ে গেলাম। মা মীরার শাড়ির কোনা টেনে একটা গিট দিয়ে দিল, বলল, চুল খোলা রেখে পাহাড় জঙ্গলে ঘুরে বেরিও না। মীরা মাথা নেড়ে সাই দিল, ইতুমিতুকে আদর করে দিল, বলল, আমি অনেকগুলো চকলেট নিয়ে আসব। গাড়িতে উঠতেই মীরা বলল, নিতে পারতাম ওদের। না, আমরা যাচ্ছি নিজেরা একটু টাইম কাটাতে, ওদের নিলে তোমাকে ওদের পেছনে টাইম দিতে হবে। জীবনে অনেকবার ওদের নিয়ে যেতে পারবো, কিন্তু তোমার আমার মধ্যে এখন যে ব্যাপারটা আছে তা পরে নাও থাকতে পারে। গাড়ি চলতে শুরু করলে মীরা কাঁধে মাথা রাখে। জানালা খোলা, তাই সকালের বাতাসে ও চুল আমার মুখে উড়ে আসছে।
ছোটবেলা থেকে প্রচুর দুষ্টু ছিলাম। বন্ধু মহলে কখনো আমায় কেউ কান্না করাতে পারতো না। কিন্তু বৃহস্পতিবারে যখন বাবা ঘরে আসতো, সেই দুই দিন আমার ভীষণ রকম মন খারাপ থাকতো। বাবাকে ভীষণ ভালোবাসতাম, ঠাম্মি আমায় খুব আদর করতো, আর মা তো মা। তিনজনের টানাপোড়েন দেখে ভীষণ খারাপ লাগতো। প্রথম প্রথম বাবা এলে ঠাম্মি এটা ওটা বলে যখন বাবাকে রাগাতো, মায়ের রান্নাঘরে কান্না দেখে ঠাম্মিকে ভীষণ ভিলেন লাগতো। আমাকে ভাত খাওয়ানোর সময় মা যখন আমার দিকে না তাকিয়ে ভাত মুখে দিত, আমার গলায় ভাত আটকে যেত। একটু যখন বড় হলাম তখন বাবার জন্য ভীষণ রকম মায়া লাগতো। দুই দিনের জন্য বাড়ি এসেও শান্তি পেত না। আরও বড় যখন হলাম তখন মা অনেক শক্ত হয়ে গিয়েছে, মাকে আর কেউ কান্না করাতে পারে না। কথার উত্তর কথাতে নইলে চরম চিৎকারে মাকে কেউ আর হারাতে পারতো না। আমার ভীষণ মমতা ভরা মাকে একটু একটু করে ভিলেন ভাবতে লাগলাম। ব্যাপারটা যথেষ্ট মন খারাপের ছিল আমার কাছে। বাবা একসময় সারাদিন বাড়িতেই থাকতো। কারো কথায় মাকে দোষ দিয়ে কথা শোনানোর সময় পার হয়ে গেল, কারণ মা তখন সব। একটা সময়ের পর সংসারে কর্তার চেয়ে কর্ত্রীর কর্তৃত্ব বেশি হয়ে যায়। একা দায়িত্ব সামলাতে সামলাতে তারাই সবটা জুড়ে বসে। কিন্তু মাকে বাবার সাথে খুব একটা ভালো সময় কাটাতে দেখিনি। বাবা চাইলেও না। কখনো দেখিনি দুজনে একসাথে হাঁটতে বের হচ্ছে, কিংবা মা বাবা টিভি দেখে দেখে পান চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে কথা বলছে। আমার কেন যেন মনে হতো এইসবের জন্য ঠাম্মি দায়ী। শেষ বয়সে মা ঠাম্মিকে কখনো মা ডাকেনি আর। এই নিয়ে ঠাম্মি কয়েকবার আফসোস করে বলেছে, কাজ হয়নি। মায়ের সাথে ছোট ঠাম্মির খুব ভাব ছিল। আগে যখন মা কান্না করতো, উনি এসে মায়ের কাছে বসতেন, বোঝাতেন, এইটা ওইটা এনে খাওয়াতেন। মায়ের পছন্দের কিছু রান্না করলে, যেমন কচুর শাক, ছোটো মাছ, হলুদ ফুলের ভর্তা, কাঁচা মরিচের তরকারি, এক বাটি লুকিয়ে এনে মাকে দিতেন। মাও সবার খাওয়া শেষে তা দিয়ে খেত। ছোটো ঠাম্মির দুইটা মেয়ে, বিয়ে হয়ে যাওয়ার পর কেউ ছিল না। তবে ওনার শেষ বয়সে মা ভীষণ রকম সেবা করেছিল, কোলে তুলে স্নান করিয়েছিল, খাওয়াতো। মারা গিয়েছেন উনি। অথচ আমার ঠাম্মি যখন খাট থেকে পড়ে পা ভাঙে, একটা কাজের মেয়ে রাখতে হয়েছিল, কারণ বিছানায় পায়খানা প্রস্রাব মা ধরবে না বলে সাফ জানিয়ে দেয়। ওষুধ খাওয়াতো মা, ভাত দিত, ভালো রান্না করে থালায় এনে রাখতো টেবিলে, কখনো পাশে দাঁড়িয়ে খাওয়াতে দেখিনি। একসময় মনে হতো মা বেশি করছে, কিন্তু আরও যখন বয়স হলো, নিজেও বিভিন্ন সম্পর্কের টানাপোড়েন খেয়ে বুঝেছি দোষটা পুরোপুরি মায়ের ছিল না। ব্যাপারটা একদিনে হয়নি।
কত শখ করে মা বাপের বাড়ি থেকে শাড়ি আনলেও ঠাম্মি তা নিয়ে কথা শোনাতো। মায়ের পছন্দের জিনিস ঠাম্মি পিসিদের দিয়ে দিত, কিন্তু এক সময় মা কিছুই দিত না আর। বাবার সাথে মাকে কোথাও যেতে দেখিনি। ঠাম্মি কাপড় পরে রেডি থাকতো কিংবা পিসিরা আসতো। মা জেদ ধরতো যাবে না, তবে যেতে হতো, হাসতে হতো। ঈদের ছুটিতে বোনাস পেলাম। কয়েক প্যাকেট কাপড় নিয়ে ঢুকলাম মায়ের রুমে, আমি আর মীরা। ছুটির দিন, দিদিও ছিল। ইতু, মিতু, দাদা, মীরা আর মাকে সবাইকে কাপড় দিলাম। সবার পছন্দ হলো। বললাম, মীরা পছন্দ করেছে সবারটা। দিদি মীরার হাতে প্যাকেট দেখে বলে, আর ওরটা দেখি দেখি কেমন হলো। মীরাও খুব উৎসাহ নিয়ে দেখাচ্ছে। দিদি বেশ প্রশংসা করলো। মা বলল, তোর পছন্দ হলে তুই নে এইটা, তোরটা বৌমাকে দিয়ে দে, একই তো দাম দেখি, আর কফি কালারটা তোকে বেশি মানাবে, ফর্সা তো, ও একটু শ্যামলা, তাই ওকে গোলাপিটা ভালো লাগবে। মীরাও বলল, আচ্ছা। আমি দুইটা শাড়ি ভাঁজ করে বললাম, তোর এইটা পছন্দ, তাহলে এটা দে, আমি একই রকমের আর একটা নিয়ে আসি। মীরা তোদেরটা পছন্দ করেছে আর ওরটা আমি। দিদি বুঝতে পারল আর তাড়াতাড়ি বলল, আরে না, ঠিক আছে, দুইটাই তো ভালো, আর তুই যখন পছন্দ করে দিয়েছিস আমি কেন নেব? তোর দাদা আমায় কিছু পছন্দ করে দিলে আমি কি দিতাম কাউকে? মা চুপ করে রইল। কিছুক্ষণ পর দীর্ঘশ্বাস ছাড়ল, কারণ মায়ের পছন্দের শাড়িটা সবসময় বাবা পিসিদের হাতে তুলে দিয়েছিল। শেষের দিকে মা আর কোনো অনুষ্ঠানে নতুন শাড়ি পরতো না। এইভাবে আমি মীরার পাশে থাকাটা হয়তো মা হিসাবে মায়ের ভালো লাগার কথা ছিল, কিন্তু আমরা মানুষেরা যখন একটা পুরো জীবন অপ্রাপ্তির আগে জ্বলতে থাকি, তখন অন্য কেউ যখন সবটা পেতে থাকে আমরা মানতে পারি না। জানি ব্যাপারটা, বুঝি, তাও মানতে পারি না। স্বাভাবিক মানুষের নিয়ম বোধ হয় এইটা। আমি শুধু চাই মীরার মায়ের মধ্যে মিল হোক না হোক, তিক্ততায় যেন ভরে না যায়, না হলে শেষ বয়সে আমার মাও যে একা হয়ে পড়বে। ছুটির দিনে বসে আছি, আমি বই পড়ছি, মীরা টিভি দেখছে। মা বলল, আমার জন্য একটু গরম জল করে দাও তো, হাঁটু ব্যথা করছে। মীরা একটু আগে রান্নাঘর থেকে এলো, তাই চুপ করে বসে টিভি দেখছে। বলল, এখন পারবো না। হয়তো ভেবেছে আমি কিছু বলবো না। উঠছে না দেখে আমি বললাম, কি গো মীরা, মাকে গরম জল দাও। আমি তোমাকে সবসময় সাপোর্ট করি বলে এই না যে তুমি আমার মাকে অবহেলা বা অসম্মান করতে পারো। আমি চাই তোমাদের মাঝে তিক্ততা না আসুক, কিন্তু মিষ্টতা তো তোমাকেই বানাতে হবে। কিছু কাজ যা মা পারে না তা তোমাকে করতে হবে। তুমি যদি ব্যস্ত থাকতে আমিই করে দিতাম, কিন্তু তুমি ইচ্ছে করে মায়ের কাজ করতে না চাইলে তা আমি মানতে পারবো না।
মা রুম থেকে সবটা শুনেছে। মীরা উঠে গেল রান্নাঘরের দিকে। কিছুদিন পর আমি টেবিলে বসে মীরাকে বলছিলাম, আজ একটু খিচুড়ি রান্না করো আর মাংস ভুনা, সাথে বেগুন ভাজা। তখন দেখি মা কাপড় পরে রেডি হয়ে কোথায় যেন যাচ্ছে। মা, কোথায় যাচ্ছ তুমি? একটু বাইরে যাচ্ছি, মন্দিরে যাব, একটু অন্য কাজও আছে। তো আমাকে বলতে, তোর আর এখন সময় আছে? বউয়ের আঁচল ধরে ঘুরতেই তো টাইম আর নেই। মা দাঁড়াও, আমি রেডি হয়ে আসছি, 5 মিনিট। মায়ের সাথে রিকশায় উঠলাম। কাল রাতে বৃষ্টি হয়েছে, রাস্তায় এখনও হালকা জল জমে আছে, আছে গাছে গাছে স্নিগ্ধতা। মায়ের সাথে বের হওয়ায় মা হয়তো খুশি হয়েছে, তবে মুখ ভার করে রেখেছে। হালকা বাতাস আছে। মন্দির থেকে ফেরার পথে মাকে বললাম, আইসক্রিম খাবে? মা অবাক চোখে তাকিয়ে বলে, না, চলো, তুমি আমি অনেক দিন আইসক্রিম খাই না। মা চুপ করে আছে। এই আইসক্রিম খাওয়া নিয়ে আমার আর মায়ের অনেক মজার স্মৃতি আছে। কলেজে থাকতে প্রায় বিকেলবেলা আমি মাকে নিয়ে যেতাম কলেজের পাশে একটা দোকানে। খুব ভালো ছিল আইসক্রিমটা। মাঝে মধ্যে মাকে রাতেও টেনে নিয়ে বের হয়ে যেতাম, কারণ আমি দেখতাম মা অনেক দিন ঘর ছেড়ে বের না হতে হতে বিরক্ত হয়ে পড়তো। আমাকে বকা দিত, তবে খুশি হতো। দোকানের সামনে একটা বেঞ্চে বসলাম। মাকে তার পছন্দের কাপ আইসক্রিম দিয়ে আমিও নিলাম। অনেক দিন পর খাচ্ছি আইসক্রিম, তাই না মা? মা আমার দিকে তাকিয়ে বলে, এখন কি তোর মায়ের দিকে খেয়াল আছে? সবসময় বউয়ের ঢাল হয়ে দাঁড়াস, যেন বউকে মায়ের কাছ থেকে রক্ষা করতে হবে। আমি কি তোর বউকে জ্বালাই? তোর ঠাম্মিরা আমাকে যে পরিমাণ জ্বালিয়েছে, কথার খোটায় রাখতো সারাক্ষণ, তোর বাবাকে উল্টোপাল্টা বোঝাতো। আমি কি আর ওসব করি? মা, আমি জানি তুমি অনেক ভালো, মীরাও ভালো মা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাকে তোমার আর মীরার মাঝে থাকতেই হয় মা, কারণ আমি তোমাকে অনেক কান্না করতে দেখেছি। বাবার এই গা বাঁচিয়ে চলার অভ্যাস যে তোমাকে কতটা কষ্ট দিয়েছে তা আমার চেয়ে ভালো আর কেউ জানে না। তুমি না পেতে পেতে একসময় আশা রাখা ছেড়ে দিয়েছ। বাবার উপর তোমার রাগ জমতে জমতে তার ঠাম্মির প্রতি ঘৃণার রূপ নিয়েছিল। শুধু একটু মায়া আর ভালো সম্পর্কের কারণে তুমি ছোট ঠাম্মিকে কি সেবা করতে, আর বাবার ঠাম্মির প্রতি দায়িত্ব পালন করেছো, কিন্তু মন থেকে ওদের তুমি মায়া দেখাতে পারোনি মা। আমি তোমার ছেলে, তোমাকে কখনো ভুল বুঝিনি। আমি জানি আমার বাস্তব জীবনে আমি এমন অনেক সম্পর্ক পেয়েছি মা। আমি জানি তিক্ততা ভরে গেলে তাকে মন থেকে সত্যিই আর ভালোবাসা যায় না। আমি চাই না তোমার আর মীরার মধ্যে এমন কিছু হোক, মীরাকে কখনো আমায় ঘৃণা করতে না হোক। আমি চলে যাওয়ার পর মীরা আমার জন্য এক ফোঁটা চোখের জল না ফেলুক, আমি চাই না। তোমাকে শেষ বয়সে একা হয়ে যেতে না হোক, এমন তিক্ততা বাসা না বাঁধুক যাতে মীরা তোমাকে মা ডাকতে বিরক্ত হয়।
মা একটা দীর্ঘশ্বাস ফেলে, আইসক্রিম খেয়ে উঠে পড়ে। ব্যাগ খুলে দোকানের দিকে যায়। টাকা দিয়ে দিয়েছি মা। আমরা খেলাম, বৌমার জন্য নিবি না? আমি হেসে রিক্সা ডাকলাম। মা যত্ন করে ধরে আছে আইসক্রিমটা। মীরাকে বললাম, মা এনেছে তোমার জন্য আইসক্রিম, দেখো। মীরার চোখে মুখে বাচ্চাদের মতো খুশি ছিল। খেতে বসে বড় টুকরোটা মায়ের পাতে দিয়েই যেন শান্তি লাগলো। খিচুড়িতে লবণ বেশি হয়েছে বলাতে মা বলে, যেমন হয়েছে খা, কষ্ট করে বানিয়েছো, পরের বার আরও ভালো হবে। মীরাও সুর মেলায়, হুম, কষ্ট করে রেঁধেছি, যেমন হয়েছে খেতে হবে। আমাকে আজকাল আর ওদের মাঝখানে দাঁড়াতে হয় না, তবে মা মাঝে মধ্যে আমার আর মীরার মাঝখানে আসে আমাদের ঝগড়া হলে। আমি বাবার ছবির দিকে তাকিয়ে থাকি, ভাবি, বাবা তুমিও তো ভাগিদার ছিলে এই মিষ্টি বাতাসের। তোমার ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধু আমি আর রিপিট করিনি। তিক্ততা ব্যাপারটা একদিনে হয় না, তার জন্য আমরা নিজেরাই দায়ী থাকি। কি ভীষণ রকম সত্যটা আমরা অন্যকে দোষ দিয়ে দিব্যি জীবন কাটিয়ে দিই। লেখিকা দোলনা বড়ুয়া তৃষা, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।